আজ রবিবাসরীয় সকালে বজ্রবিদ্যুৎ সহ একেবারে লণ্ডভণ্ড ঝড়ে বিদ্যুতের তার ছিঁড়ে পড়ে বিদ্যুৎপৃষ্ট হয়ে মর্মান্তিক মৃত্যু হলো এক ব্যক্তির। আর এই মৃত্যুকে ঘিরে তুমুল উত্তেজনা ছড়িয়ে পড়ে গোটা এলাকায়। মৃত ওই ব্যক্তির নাম আনন্দ বারুই, বয়স বিয়াল্লিশ বছর, বাড়ি হুগলির পুরশুড়া থানার অন্তর্গত শ্রীরামপুর গ্রাম পঞ্চায়েতের বলরামপুর গ্রামে। আজ কাকভোর থেকে সকাল পর্যন্ত চলছিল বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি। বেশ কিছুক্ষণ ধরে চলছিল তাণ্ডব। পরিস্থিতি স্বাভাবিক হওয়ার পর বাড়ির বাইরে বেরিয়েছিলেন আনন্দ এবং তার ভাই প্রণবেশ বারুই। সেই সময় তাদের মাথার ওপর থাকা বিদ্যুতের একটি তার হঠাৎ করেই তাদের ওপর ছিঁড়ে পড়ার কারণে উভয় বিদ্যুৎপৃষ্ট হন। দুর্ঘটনার পর আহতদের উদ্ধার করে নিকটবর্তী হাসপাতালে নিয়ে যাওয়া হলে কর্তব্যরত চিকিৎসকরা আনন্দ বারুইকে মৃত বলে ঘোষণা করেন। অন্যদিকে এই মৃত্যুকে কেন্দ্র করে এলাকায় ব্যাপক উত্তেজনা ছড়িয়ে পড়ে। আনন্দের মৃত্যুর কারণ হিসাবে বিদ্যুৎ দপ্তরের গাফিলতিকেই দায়ী করেছেন মৃতের পরিবারের লোকজন থেকে শুরু করে গ্রামবাসীরা। রাস্তা অবরোধ করে চলে তুমুল বিক্ষোভ। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ। তবে পুলিশের সামনে দীর্ঘক্ষণ ধরে চলে বিক্ষোভ। যদিও শেষমেশ পুলিশের হস্তক্ষেপেই পরিস্থিতি স্বাভাবিক হয়।
কে নেবে? তার ফ্রি আছে। হ্যাঁ? কে নেবে? এই যে আজকে এখানে তারটা ছিঁড়েছে, কাল ওইখানে ছিঁড়বে। আজ একটা মানুষের প্রাণ গেছে, কালকে আর তো দুজনের যাবে।
আজকে পথ পথ অবরোধ করছেন দেখছি,
যতক্ষণ না তার হ্যাঁ, যতক্ষণ না কারেন্টের তার ঠিক হবে, কভারিং তার হবে, আমাদের অবরোধ তুলবো নি, আমাদের অবরোধ থাকবে এখানে।
মানে এরকম কি ঘটনা প্রায় ঘটে?
হ্যাঁ, জল হলে হাওয়া দিলেই কারেন্টের তার ছিঁড়ে চলে যাচ্ছে। এই জন্য কিসের জন্যে
মানে আপনারা কি চাইছেন?
আমরা চাইছি কারেন্টের তার আগে ঠিক হোক, এর আগে ঠিক হোক, গরু মারা গেছে। তবে অবরোধ তুলবো, নাহলে আমরা অবরোধ তুলবো নি।
মানে কার গাফিলতিটা কার অ্যাকচুয়াল গাফিলতিটা কাদের?
হ্যাঁ, সরকারের, কারেন্ট অফিসের, এগুলো গাফিলতি তাদের। এই যে সব জায়গায় কভারিং তার হয়ে গেল, কই এখানে কেন হয় না কেন? সব জায়গায় হয়, সব জায়গায় হয়েছে, শুধু আমাদের এখানটা হয়নি।
যিনি মারা গেছেন তার নাম কি?
আনন্দ।
নিরোগ ডায়াগনস্টিক, এখানে পাবেন রোগ নির্ণয়ের অত্যাধুনিক বিদেশি মেশিন, অভিজ্ঞ রেডিওলজিস্ট এবং প্যাথোলজিস্টের সমন্বয়ে বিশ্বাসযোগ্য নির্ভুল রিপোর্ট। আরামবাগ শহরের সর্বপ্রথম C T scan, ultrasonography, endoscopy, colonoscopy, colour Doppler, echocardiography, digital X ray, E M G, N C B, E C G, E E G, advance প্যাথোলজির মতো সুবিধাযুক্ত প্রতিষ্ঠান। এছাড়াও আছে বিভিন্ন বিভাগের অভিজ্ঞ চিকিৎসক দ্বারা ওপিডি ক্লিনিক। ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলী। যোগাযোগ নম্বর nine seven three two eight four three six seven seven.